আমার হলুদ শাড়ি এটা পরে ভালো লাগে। হাই হ্যালো, পথ বলে দাও তুমি কোন পথে যাই আমি। এইটা চারকোনাটা হাত দাও না, চারকোনা চিহ্নটা দেবো হাত, এটা আসো। রাই আমি কাকিমা, হ্যাঁ বলো কেমন আছো? বেশ আস। Happy birthday, thank you. কাকিমা কি রান্না করলে আজ? আজকে রান্না করেছি চিকেন, আর রান্না করেছি ওল ডাঁটা।
চিকেন কষা,
ওলের ডাঁটা তোমরা চেনো? কালকের অনেক খাবারই ছিল, আজকে আমি শুধু তাও চিকেন কষা করেছি, যেহেতু কালকে চিলি চিকেন করেছিলাম, তো সেই হিসাবে কালকেরটা তো অন্যরকম।
চিকেন কষাটা হয়নি, চিকেন কষাটা করা হয়নি আজকে
হ্যাঁ, দিয়ে কালকে চিকেন কষাটা আর করা হয়নি, এত তোমাদের কাকু পারবে না বলে, তো আজকে আমি চিকেন কষা করেছি, আর ওলের ডাঁটা দিয়ে আলু দিয়ে কাঁঠাল বিচি দিয়ে সর্ষে বাটা দিয়ে একটা চচ্চড়ি করেছি, ওটা খুব ভালো হয়েছে।
কে কে খাও?
কারা খেয়েছে ওল ডাঁটা বলো? খুব ভালো থেকে ভাই আর কাকুকে নিয়ে, একদম আমি ভাই আর কাকুকে নিয়েই থাকবো, আর সময় মতন যখন ভগবান কাউকে পাঠাবে তখন সে তাকে নিয়ে থাকবো, পিছন দিকে আর ফিরে তাকাবো না। আমি আজকে পরিষ্কার লাইভে জানিয়ে দিলাম, অনেকে আমাকে লাইভে কমেন্ট করো অনেক কিছু। ভাই কোথায় কাকিমা? ভাইয়ের শরীরটা খারাপ গো, ভাইয়ের প্রচুর ঠান্ডা লেগেছে, কারণ আমাদের সঙ্গে যা যা ঝড় তুফান গেছে সে শুধু আমরাই জানি। শিলিগুড়ি যাবার কি হলো তাহলে? ভাবছি সেটা।
আমি ব্যাঙ্গালোরে যাচ্ছি।
ফিরে তাকালেই বাসবো। সত্যি কথা বলতে কি বলতো, লজ্জা ঘেন্না ভয় তিন থাকতে নয়। তোমরা এটা জানো তো কথাটা? আমাদের যদি লজ্জা ঘেন্না ভেতরে থাকে আমরা আর পেছন ফিরে তাকাবো না। এবার কি আর বলবো, কিছু বলার নেই।
কেমন আছো? ভালো আছি। ভাই এখন ভালো আছে, এতে আমরা খুশি। সেটাই, তোমরা তো ভাইকে ভালোবাসো, তোমরা তো ভাই ভালো থাকলে খুশি থাকবেই। কারণ আমাদের সাথে যেটা যেটা হয়েছে সেটা তো শুধু আমরাই জানি। তাই আমরা কোনো কথাতেও থাকতে চাই না, আমরা কোনো কিছুতেই থাকতে চাই না, কারোর দিকেই ফিরে তাকাতে চাই না। শুধু যা শুধু তোমাদের ভালোবাসায় আমরা একটু শান্তিতে বাঁচতে চাই।
তোমাদের ভালোবাসা পেতে চাই।
অনেক অশান্তি ঝড় জীবন দিয়ে আমাদের অনেক টাকা পয়সা চলে গেছে, প্রচুর কষ্টের টাকা অনেক গেছে। কি কি কারণে, কোন কোন কারণে সেটা আমার নতুন করে বলার কিছু নেই, সবটাই তোমরা জানো। তো আর কোনোভাবেই কোনো দিকে পেছনে ফিরে তাকাতে চাই না। আর একটা কথা হলো, আমি একটা চাই যে যেখানে থাক সে তার মতন ভালো থাকুক। আমাদের জীবনে যেন আর কোনো ঝড় তুফান কেউ না আসতে চায়। কাকু সুগার কমেছে কাকিমা? কাকু সুগার কমে? কাকু এত টেনশনে থাকলে কাকু সুগার কমে বলো? ও ও কাকু কাকিমা বলো, ও কাকিমা বলো।
চন্দনা।
শান্তি জীবনে সব থেকে ইম্পর্টেন্ট কাকিমা, একদম তাই রাই, আমি একদমই সত্যি গো। আমাদের জীবন থেকে শান্তিটা, আমাদের জীবন থেকে তিন বছর ধরে শান্তিটা চলে কেটেই গেছে একদম।
রাই অমিত, রাই মান্না। রিয়া রাই কোথায়? রিয়া মান্না।
কাকু কি চিনি একদম খায় না? না না খায় না। ও কাকিমা হ্যাঁ বলো। দেখো আমি চাইলে অনেক কিছু বলতে পারি, কিন্তু আমি কন্ট্রোভার্সি করবো না, করিও নি আগেও, করতে চাইও না। তাই তোমাদের অনেক কথার উত্তর দিতে বাধ্য নই। কেন বলতো? দিতাম, তোমরা তো হয়তো না জেনে অনেক কিছুই প্রশ্ন করো, তোমরা আমাদের ভালোবাসার মানুষ, তোমাদের কোনো দোষ নেই, হয়তো দিতাম, কিন্তু কন্ট্রোভার্সি করার ইচ্ছা নেই, করবো না, তাই উত্তর দেবো না, নাহলে তোমাদের কথার উত্তর দিতে পারতাম। আর একটা কথা বলি, কেউ কেউ দেখলাম লাইভে, কারো কারো লাইভে কমেন্ট করো যে গুড়িয়াকে নিয়ে, তাহলে প্রীতম তো গুড়িয়াকে নিয়ে ভিডিও করে, প্রীতম তো বৃষ্টিকে নিয়ে ভিডিও করে, প্রীতম তো হিয়াকে নিয়ে ভিডিও করে, প্রীতম এরকম অনেক অনেক মানুষকে নিয়ে ভিডিও করে। তাহলে সবাই কি প্রীতমে প্রীতম তাদিকে তাকিয়ে থাকে বলো? এমন কোনো কথা বলো না। প্রীতম এখন আর সাতাশ আঠাশ বছরের আগে বিয়ের ফাঁদে পা তো দূরে, বিয়ে নিয়ে ভাববেই না। ও পরিষ্কার কথা, এখন জীবনটাকে একা কাটা যায়। সবাই কেউ ভালো বন্ধু হতে পারে না। প্রীতম যার সঙ্গে ভিডিও করলে সেই খারাপ, আর আদার্স লোক আমি যদি কার সঙ্গে ভিডিও করি আমি খারাপ, অথচ তোমরা যদি ভিডিও করো তাহলে তোমরা ভালো বলো।
এটা তো যেহেতু ওর কাজ, প্রীতমের তো ভিডিওটা কাজ। বল আজকে স্টোরি ভিডিও করতে গেলে প্রীতমকে, প্রীতম বলে না, যে কেউ যদি স্টোরি ভিডিও করতে থাকে তাকে ছেলেও লাগে, মেয়েও লাগে, বাবার বয়সী, কাকুর বয়সী, বউ লোকও তাকে লাগে। তাহলে এখানে গুড়িয়ার প্রশ্ন আসছে কেন? ও একটা ভালো মেয়ে, মনের মেয়ে, ওরা একটা ভালো ফ্যামিলির লোক, ওদেরকে নিয়ে কেউ বাজে কথা বলো না। তোমরা আমাদেরকে নিয়ে যে যা খুশি বলো বলো, ওদেরকে নিয়ে কেউ কোনো কথা বলবে না, কারণ ওরা একটা ভীষণ ভালো মানুষ। সবচেয়ে বড় কথা, ওরা আমাদের একটা বিপদের দিনে ওরা বড় আমাদেরকে অনেক অনেক হেল্প করেছে। সেই মানুষগুলোকে নিয়ে তোমরা কেউ বাজে কথা বলবে না। বলতাম না জানো তো, আমার খুব খারাপ লাগলো একটা জায়গায় আমি একটা জিনিস দেখেছি, হ্যাঁ সেইটা আমার খারাপ লেগেছে, আমি বললাম।
প্রীতম শুধু এখন কাজ নিয়ে ভাববো, একদমই তাই, ও কাজ নিয়ে ভাবে।
প্রীতম স্টোরি ভিডিও করতে গেলে প্রীতমকে লোকের দরকার, আর মানুষের ভালো বন্ধু হতে পারে না, প্রত্যেকটা মানুষেরই বন্ধু হয়, কেউ দেখায় কেউ দেখায় না। আজকে প্রীতম যদি ভিডিও না করতো, প্রীতম যদি না দেখাতো গুড়িয়াদেরকে, তাহলে তোমরা কেউ জানতে না। তো আমরা দেখিয়েছি বলেই তোমরা দেখেছো। তাহলে আমাদের মনে যদি খারাপটা কিছু থাকতো নিশ্চয়ই আমরা দেখাতাম না। দেখাতাম কি বলো? আমরা কিন্তু দেখাতাম না। প্রীতমকে প্রীতমের মতন এগিয়ে যেতে দাও, প্রীতম কাজ করুক, নিজের পায়ে দাঁড়াক, নিজে অনেক ভুল করেছে ছোটো বয়সে প্রীতম, আর প্রীতমকে নতুন করে কোনো ভুলে জড়াতে আমি দেবো না এখন। তো প্রীতম প্রীতমের মতন এগিয়ে যাক। এবার
কাকিমা ছাড়ো না, সবাই ছাড়ো
না বলতাম না কথাটা, এটুকু শুধু এই কারণে বললাম কেউ ওই মেয়েটাকে নিয়ে বাজে কথা বলো না।
না, ছাড়ো।
তাহলে অনেকের সঙ্গে তো প্রীতম ভিডিও করে, সবাই কি খারাপ বলো?
ও কাকু তোমায় দেখতে পাচ্ছি না, এই তো কেমন আছো বলো? চন্দনা
এমন কিছু তোমরা বলো না যাতে আমাদের কন্ট্রোভার্সি করতে হয় বা উত্তর দিতে হয়, কারণ আমরা কন্ট্রোভার্সি করবো না। আমরা একটাই চাই সবাই সবার জায়গায় ভালো থাকুক।
চুপ করো না ওইসব। হ্যালো কাকিমা, মৌসুমি লাইফস্টাইল। ও কাকিমা happy birthday.
Thank you.
Priyanka lifestyle. তোমাদের তো নাম্বার নেই তাই উইশ করলাম, ভালো থেকো, সুস্থ থেকো।
Hello কাকিমা বলো,
লিপিকা কেমন আছো?
তুমি তুমি জন্মদিনে খুশি? হ্যাঁ আমি খুশি, কেন জন্মদিনে খুশি থাকবো না বলো? শুধু একটাই কথা, কেউ কোনো খারাপ কমেন্ট করো না।
হ্যাপি বার্থডে Mousumi lifestyle.
খারাপ comment, thank you thank you. কারণ কন্ট্রোভার্সিতে আমরা আর নেই, সবাই সবার মতন ভালো থাক, আমরাও আমাদের মতন ভালো থাকি। ভাই কাকু কী দিল তোমায়, সেটা তোমরা ব্লগেই অবশ্যই দেখে নিয়েছো কী দিয়েছে। প্রীতমের তিরিশের আগে বিয়ে, বিয়ের আর কোনো প্রশ্নই নেই মাথায়, বিয়ের নামটা আমি ভাবছি না আর। ও ওর মতন এগিয়ে যাক জীবনে, কারণ ওর জীবন দিয়ে তো অনেক, কেন আমরা বলে না, প্রীতমও এইসব নিয়ে ভাবে না যে ভিডিও করছে বলেই কারোর সঙ্গে বন্ধু সম্পর্ক হয়েছে বলে তোমরা যদি ওটাকে বিয়ে অবধি টানো তাহলে তোমরা ওটাকে ভুল ভাববে।
আমরা কেন প্রীতম ভাবছে না।
কারোর সঙ্গে সম্পর্কে প্রীতম জড়ায়নি গো, সবাই ওর বন্ধু। কারণ একটা সময় যারা আমাদের, তোমরাও জানো, একটা মানুষ ভালো দিনে যদি সরে না যায়, দুঃখের দিনে যদি পাশে দাঁড়ায়, সে কতটা ভালো মানুষ তারা।
অন্য
কাকিমার হাতে শাখাগুলো কেন খুলেছি? না গো, শাখাগুলো খুলেছি হচ্ছে কারণ হচ্ছে সেই দিনকে আমি বাঁধানো শাখাটা খুলে আর কি এমনি শাখাটা পড়েছিলাম না, এমনি শাখা পড়াছিলাম, খুলে বাঁধানো শাখাটা পড়তে গেছি, একটা শাখা বেড়ে গেছে, সেই কারণে আর পড়া হয়নি গো।
হুম।
হাই কাকিমা, হ্যালো। ভাই তোমায় শাড়ি দিয়েছে, তুমি আমায় দেখিও।
চন্দনা।
হ্যাঁ চন্দনা ভাই কি দিয়েছে তুমি ভিডিওতে দেখো নি? নাহলে দেখাবো। শুধু পলা পড়েছে কেমন একটা লাগছে।
হুম।
আচ্ছা পড়বো গো।
এই এখনো বন্ধ এগারো মিনিট।
কেমন আছো? ভালো আছি, তোমরা কেমন আছো বলো? ভাই
গিফটের ভিডিওটা কালকে দেবে। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। Happy birthday, thank you Jayatri.
Happy birthday জয়তীকে।
তুমি আশীর্বাদ করেছো কাকিমাকে, খুব ভালো লাগলো। এইভাবেই কাকিমা পাশে থেকে কাকিমা। তোমাদের কাকু সবসময় পাশে থাকে, সেটা নিয়ে কোনো টেনশন নেই আমার। কারণ কাকু শুধু থাকে না, কাকিমাকেও কাকুর পাশে থাকতে হয়। একতরফা কি পাশে থাকা যায় বলো? এ দেখো সাপোজ তোমাদের একটা উদাহরণ দিই, এটা মানে ব্যক্তিগত, মানে তোমাদের একটা জিনিস দেখলে তোমার বুঝতে পারবে। আজকে বলছো কাকু তুমি কাকিমার পাশে থেকো, আজকে আমি এখানে পাশে আছি বলে কাকু বসেছে বলে আমি পাশে আছি। যদি কাকু এখান থেকে উঠে যায়, আমিও একা কাকু একা, তাহলে পাশে কি করে থাকবে? তাই দুজনকেই দুজনের পাশে থাকতে হবে, তবে তো পাশে থাকা বলে, তাই না বলো?
প্রিয়াঙ্কা ধুর আমার কমেন্ট পড়ছোই না।
না প্রিয়াঙ্কা বলো বলো। একদম ঠিক কথা। সবাই ভালো থেকো একদম। কাকু কেমন আছে? ভালো আছি। কি হলো,
সেই।
এখন কি চলে যাবে? ভাই ঘুমাচ্ছে না? ভাইয়ের শরীরটা খারাপ গো। ও কাকিমা ভাই কোথায়? চলো আমি একটু বেরোবো। হ্যাঁ টাটা টাটা, কালকে লাইভ করবো। হ্যাঁ।